আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ছোট বোয়াল মাছ। তার জন্য আমি প্রথমে হ্যাঁ মাছটা কেটে ভালো করে লবণ পানি দিয়ে হ্যাঁ ধুয়ে নিছি। নিয়ে আবারও আমি লবণ দিয়ে ভালো করে কচলিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিছি। এভাবে আমি তিনবার ধুয়ে নিছি গরম পানি দিয়ে লবণ দিয়ে। লবণ দিলে পিছলা পিছলা এটা বের হয়ে যায় ময়লাটা। আরও গরম পানি দিছি, পিছলা পিছলা গুলা সবগুলা বের হয়ে গেছে। এভাবে আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে নিছি। সুন্দর করে আমি মাছগুলো ধুয়ে নিছি। মাছগুলো আমার ধোয়া শেষ। এখন রান্না বসায় দেব।
চুলায় কড়াই বসাই দিয়ে আমি তেল দিতেছি। যে লবণ আর হলুদ দিয়ে আমি মাছগুলো মাখিয়ে নেই। মাছগুলো মাখাইয়ে মাছগুলো ভাজবো। কড়া গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো আমি দিয়ে দিতেছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, এক পাট হয়ে গেছে। এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে রাখবো পাতিতে, প্লেটে। তুলে আমি তুলে রাখতেছি। মাছগুলো আমি একটা প্লেটে তুলে রাখলাম। রেখে এখন আমি এই যে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম।
তার সাথে একটু আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন দিলাম লবণ স্বাদ মতো। এখন মশলাটা আমি কষিয়ে নিব ভালো করে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, সুন্দরভাবে মশলা মশলাটা আমি কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে ভাপ দিয়ে রাখছিলাম পেঁপে, পেঁপেটা আমি দিয়ে দিব। এই যে পেঁপে ভাপ দিয়ে রাখছিলাম, পেঁপেগুলোর সাথে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে হালকা একটু কষিয়ে নিব। ঢেকে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। দুইটা ই দিলাম, পেঁপে, দুইটা টমেটো দিলাম, একটা কাঁচামরিচ দিলাম। এগুলো এই কাঁচামরিচগুলো ঝাল কম, সেজন্য আর একটা দিলাম। আর একটু কষিয়ে নেই। তরকারিতে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক ওঠার পরে আমি মাছ দিয়ে দিব। তরকারিটা বলক উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আর একটু জাল দিয়ে আমি ওটা আমি ঢেকে দিলাম। আর একটু জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো জিরা গুঁড়া দিয়ে। মাশাআল্লাহ তরকারি আমার হয়ে গেছে। এখন তরকারিতে আমি এই যে জিরের গুঁড়াগুলো দিয়ে দিব। জিরের গুঁড়া দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে দিতেছি।
বাস, অনেক সুন্দর গ্রান বার হয়েছে। এখন আমি চুলাটা অফ করব। তরকারিটা আমি এই ইয়েতে বাইরে রাখবো। এই যে ঢেলে রাখলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তরকারি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। এখন আমি তরকারি দিয়ে ভাত খাবো, গরম গরম ভাত। এই যে আমি গরম গরম ভাত নিলাম, এখন তরকারি নেব। ব্যাস, তরকারি নিয়ে আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। গরম তরকারি, ভাতও গরম, পেঁপেও সুন্দরভাবে আউলে গেছে, সুন্দরভাবে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক। ভিডিওটা এখনই শেষ করব। আপনারা ভিডিও যদি দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।